Bengali baby ফুডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome. শিশুর বয়স 6 মাস হয়ে গেলে তাকে একটু একটু করে সলিড খাওয়ানো শুরু করতে হয়। একটি 6 মাসের শিশুর খাবার এবং তার ডেইলি রুটিন সম্পর্কে একটি ধারণা এই ভিডিওতে পেয়ে যাবেন। তার সাথে থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন 6 মাসের শিশুকে কি কি খাবার খাওয়াবেন এবং কোন সময় খাবার দেবেন, আর তার সারাদিনে ঘুমের পরিমাণই বা কত ঘন্টা হয়, কতটা পরিমাণ দুধ ও জল খাওয়ানোর দরকার একটি 6 মাসের শিশুকে, এবং শিশুর ওজন কত হওয়া উচিত। এই সমস্ত তথ্য আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি এই ভিডিওটিতে শেয়ার করছি। শিশুর প্রথম সলিড খাবার শুরু করার বয়স কত? 6 মাস, অর্থাৎ 181তম দিন থেকে শিশুর প্রথম শক্ত খাবার শুরু করতে পারে। তবে যেসব শিশুরা জন্মের পর থেকে মায়ের দুধ পায়নি তাদের ক্ষেত্রে ডক্টররা 5 মাস থেকে 5.5 মাসে সলিড খাবার দিতে বলে থাকেন। এখন জেনে নিন সারাদিনের মধ্যে কোন সময় শিশুকে সলিড খাবার দেবেন। দিনের বেলা, যেমন ধরুন শিশু সকালে যদি 7টা থেকে 7:30টার মধ্যে ঘুম থেকে ওঠে, তখন তাকে মায়ের দুধ অথবা ফর্মুলা দুধ খাওয়াতে হবে। শিশু যে দুধ খায় সেই দুধটা খাওয়াতে হবে। তারপর দুধ খাওয়ার অন্ততপক্ষে 2 থেকে 3 ঘন্টা পর শিশুকে সলিড দেওয়া যাবে, অথবা দুপুরের দিকে 12টা থেকে 12:30টার ভিতরে দিতে পারবেন। অর্থাৎ দিনের দিকে তাকে সলিড খাবার দিতে হবে। এতে করে শিশুর যদি কোনো রকম সমস্যা বা অ্যালার্জি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা তার জন্য ব্যবস্থা নিতে পারবো, অথবা শিশুকে ডক্টরের কাছে নিয়ে যেতে পারবো। এই সময় শিশুর খাবারের টেক্সচার কেমন হওয়া উচিত? শিশু যেহেতু এতদিন দুধ খেয়ে এসেছে, তাই তাকে দুধের মতোই পাতলা খাবার দিতে হবে, অর্থাৎ পিউরি ফর্মে তাকে খাবার দিতে হবে। দেখুন, একটি ছবির মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, এই রকম পিউরি ফর্মে তাকে খাবার দিতে হবে। এখন আমরা জেনে নিই শিশুর সলিড খাবার কতক্ষণ পর দুধ খাবে। অন্তত পক্ষে 2 থেকে 3 ঘন্টা পর। না হলে আমরা যদি সলিড খাবার কিছুক্ষণ পরপরই তাকে দুধ খাইয়ে দিই, সেক্ষেত্রে তার বদহজমের মতো সমস্যা হতে পারে বা বমি হয়ে যেতে পারে খাবারটা। একটি 6 মাসের শিশুর খাবারের পরিমাণ কতটা হওয়া উচিত? যেহেতু শিশুর পাকস্থলী খুবই ছোট, তাই প্রথম দিকে 1 চামচ করে খাবার দিতে হবে। তারপর শিশুর চাহিদা অনুযায়ী খাবার খাওয়াতে হবে। অর্থাৎ প্রথম দিকে 1 চামচ খাবার, তারপর সেটাকে আস্তে আস্তে 1.5 চামচ, তারপর সেটা 2 চামচ, এইভাবে করে বাড়াতে হবে। তবে এই সময় শিশু খেতে না চাইলে জোর করে কখনোই খাওয়াবেন না। এবার দেখে নিই একটি 6 মাসের শিশুর ঘুমের পরিমাণ কত ঘন্টা হয়।
দিন ও রাত মিলিয়ে 14 থেকে 15 ঘন্টা ঘুমাবে শিশু। রাতে টানা 10 থেকে 11 ঘন্টা ঘুমায়, দিনের দিকে 3বার ঘুমাবে। এখন জেনে নেওয়া যাক একটি 6 মাসের শিশুর ওজন কত হওয়া উচিত। আপনার শিশুর ওজন যদি জন্মের ওজনের দ্বিগুণ হয়ে থাকে তাহলে বুঝবেন তার ওজন ঠিক আছে। একটি শিশুর জন্মের ওজন যদি 3 কেজি হয়ে থাকে এবং 6 মাসে গিয়ে সেটা 6 কেজি হলে বুঝতে হবে ওজন ঠিক আছে। মোটামুটি একটি বেবি বয়ের ওজন 6 কেজি 400 থেকে 9 কেজি 700-র মধ্যে হওয়া উচিত এবং একটি বেবি গার্লের ওজন 5 কেজি 800 থেকে 9 কেজি 200-র মধ্যে হওয়া উচিত। এখন জেনে নেওয়া যাক একটি 6 মাসের শিশু সারাদিনে কতটা পরিমাণ দুধ ও জল সে খাবে। যদি শিশু মায়ের দুধ খায় তবে শিশু যতবার খেতে চাইবে ততবার তাকে খাওয়াতে হবে। আর ফর্মুলা দুধ খেলে 4 থেকে 5 বার খাবে। মোটামুটি প্রতিবারে 120 মিলি থেকে 200 মিলি খাবে। এবং একটি 6 মাসের শিশুকে তার সলিড খাবার খাওয়ানোর কিছুক্ষণ পর 2 থেকে 4 চামচ জল খাওয়াতে হবে। এখন দেখে নিন 6 মাসের শিশুকে কি কি খাবার দিয়ে তার সলিড শুরু করাবেন। 1 নম্বর হচ্ছে চালের সেরেল্যাক, 2 নম্বর হচ্ছে কলার পিউরি, 3 নম্বর হচ্ছে আপেল পিউরি, 4 নম্বর হচ্ছে গাজর পিউরি এবং 5 নম্বর হচ্ছে মিষ্টি আলুর পিউরি। এইগুলো দিয়ে শিশুর প্রথম সলিড খাওয়ানো তাকে শুরু করতে পারে। একটি 6 মাস বয়সী শিশুকে কি কি সবজি দেওয়া যাবে? কুমড়ো, আলু, গাজর, মিষ্টি আলু ও মটরশুঁটি। এই সময় তাকে কি কি ফল খাওয়ানো যাবে? ফলের মধ্যে দিতে পারা যাবে কলা, আপেল ও নাশপাতি। একটি 6 মাসের শিশুকে কি কি শস্য খাওয়ানো যেতে পারে? চাল, সাবু, ওটস, রাগি, মুগ ডাল। এই শস্যদানাগুলো একটি 6 মাস বয়সী শিশুকে খাওয়ানো যেতে পারে। এখন আমরা দেখে নেব একটি 6 মাসের শিশুকে যে কোনো নতুন খাবার কিভাবে শুরু করাবে। পরপর 3 দিন একই খাবার দিতে হবে। যেমন শিশু যদি প্রথমবার কলার পিউরি খায় তাহলে পরপর 3 দিন কলার পিউরি দিতে হবে। এতে করে শিশুর যদি কলার পিউরি থেকে কোনো রকম সমস্যা হয় বা বদহজম বা অ্যালার্জির মতো সমস্যা হয়, সেক্ষেত্রে সেটা বোঝা যাবে। আর যদি আমরা প্রথম দিন কলার পিউরি, দ্বিতীয় দিন অ্যাপেল পিউরি এইভাবে খাওয়াই, তাহলে আমরা বুঝতেই পারবো না শিশুর কোন খাবার থেকে অ্যালার্জি হচ্ছে। সুতরাং একটা খাবারকেই পরপর 3 দিন আগে শিশুকে খাইয়ে দেখতে হবে শিশুর অ্যালার্জির মতো সমস্যা বা বদহজম, গ্যাস অম্বল হচ্ছে কি না। যদি না হয় সেটা 3 দিন খাওয়ানোর পর স্টপ করে আবার একটা নতুন খাবারে যাওয়া যাবে। একটি 6 মাস বয়সী শিশুর সলিড খাবার থেকে কি কি ধরনের সমস্যা হতে পারে? শিশুর বমি হতে পারে, গায়ে অ্যালার্জি বেরোতে পারে বা নাক দিয়ে জল পড়ার মতো সমস্যা হতে পারে, লুজ মোশন হতে পারে এবং কনস্টিপেশন হতে পারে। যদি কোনো খাবার থেকে এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে সেই খাবারটাকে কিন্তু সঙ্গে সঙ্গে স্টপ করে দিতে হবে। যেসব খাবার শিশুকে 1 বছরের আগে একদমই দেওয়া যায় না, তার মধ্যে হলো শিশুর খাবারে কোনো রকম বাড়তি নুন, চিনির ব্যবহার করা যায় না, মধু দেওয়া যায় না এবং গরুর দুধ, এই 4টি জিনিস কিন্তু শিশুকে কোনোভাবেই 1 বছরের আগে দেবেন না। শিশুকে প্রথমবার সলিড ফুড খাওয়ানো শুরু করলে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে তা জেনে নিন। শিশুকে যে পাত্রে খাওয়াবেন, অর্থাৎ বাটি, চামচ, সেগুলো যেন খুব ভালোভাবে ধুয়ে নিয়ে গরম জলে ফুটিয়ে নিতে হবে। কোনো খাবার থেকে শিশুর অ্যালার্জি হচ্ছে কি না তা খেয়াল রাখতে হবে। শিশু এতদিন যেহেতু দুধ খেয়ে এসেছে, এমন হতেই পারে শিশু খেতে চাইছে না, সেই সময় শিশুকে জোর করে খাওয়াবেন না। একদিন সলিড ফুড না খেলে তার পরিবর্তে দুধ খাইয়ে দিতে পারেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।